উনিশশো তিরাশি সালের এক শীতল দিন antarcticaর বরফের রাজ্যে রাশিয়ান গবেষক ইভান হঠাৎ থেমে গেলেন। তার নিঃশ্বাস জমে যাচ্ছিল বরফে, কিন্তু চোখে পড়ল অদ্ভুত কিছু। বরফের নিচে মৃদু আলো। কে জ্বালালো আলো সেই মাইনাস নব্বই ডিগ্রি তাপমাত্রায়, যেখানে মানুষ টিকেই না? এটাই Vostok স্টেশন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। বিজ্ঞানীরা এখানে খুঁজে পেয়েছেন চার কিলোমিটার বরফের নিচে লুকানো এক হ্রদ, Lake Vostok. বলা হয় এই হ্রদ কোটি বছর ধরে সূর্যের আলো দেখেনি। তবুও যখন বরফ গলিয়ে নমুনা তোলা হয়, দেখা যায় সেখানে জীবিত অণুজীবের চিহ্ন। কিন্তু কেমন করে সম্ভব? আর যারা প্রথমেই পরীক্ষা চালিয়েছিল, তাদের নাকি পরে একে একে রহস্যজনকভাবে অসুস্থ হয়ে পড়ে। কেউ কেউ দাবি করে তারা বরফের নিচে কিছু চলাফেরার শব্দ শুনেছিল। Lake Vostok এখনও নীরব। তার গভীরে কি লুকিয়ে আছে পৃথিবীর প্রাচীন প্রাণ, নাকি এক অজানা শক্তি যা আমাদের দেখা উচিত নয়? রহস্যের বরফ গলাতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এটাই সেই কাহিনী যেখানে বিজ্ঞান মিশে যায় ভয়ে।